আজ না হোক কাল হোক আপনি বিপদে পড়তে পারেন পড়ার সম্ভাবনা বেশি কেননা গ্রামে কিছু এনজিও সংস্থা আছে এই এইখ দুই লাখ চার লাখ লোন লোকের টাকাটা কিস্তি কিস্তি শোধ করেন যখন শীত যখন শোধ করতে পারেন হঠাৎ কিস্তিটা আটকে যায় আপনি কোনো কারণে পারিবারিক ঝামেলা করেছেন কিস্তিটা দিতে পারছেন না তখন এই থেকে আপনি লোন নিয়েছেন তারা বিজ্ঞ আদালতের সমান একটা চেক আপনার চেকটা ডিজনার করে টাকার অঙ্কটা একটু হয়তো বাড়িয়ে দেয় কেউ দেয় কেউ দেয় না বাড়িয়ে দিয়ে একটা জিটিতে এটা এটা একটা ডিজনার করে তারপর সমানের মাধ্যমে আবার আপনার আপনার বাসায় ওয়ারেন্ট পাঠিয়ে দেয় পুলিশ আপনাকে ধরে নিয়ে চালান দিয়ে যারা লোন দিচ্ছে যে কর্মকর্তারা লোন দিচ্ছে যে এনজিও কর্মচারী কর্মকর্তারা লোন দিচ্ছে তারাও কিন্তু বিপদে তারাও কোন বিপদে তারা হচ্ছে তারা যখন ওখানে চাকরি নিতে যায় তখন কিন্তু তারাও একটা ব্লাঙ্ক চেক দিয়ে চাকরিতে ঢোকে তারা এই কোম্পানি থেকে টাকা নিয়ে এই এনজিও থেকে টাকা নিয়ে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেয় টাকা লোন দেয় এই টাকাটা যখন উঠাইতে পারে না তখন তার প্রতি একটা চাপ দেয় তার প্রতি একটা চাপ আসে যে তুমি তোমাকে চাকরি থেকে বরখাস্ত করো বিনা নোটিশে কোনো কাগজপত্র নাই বিনা নোটিশে বলছে তুমি কালকের থেকে আর আসবে না এই হলো চাকরি এখন তার কি হবে তার তো অনেক টাকা জমা হয়ে গেছে এলাকায় এই টাকাগুলো কিভাবে শুট হবে ওঠাইতে পারতেছে না টাকা দিচ্ছে না তাকে চাপ দিচ্ছে তখন সে কি করে ওই যে আপনি যে দুই হাজার টাকার লোন নিয়েছেন এক লাখ টাকা সে ওখানে পাঁচ লাখ লিখবে আরো তো তার ক্লায়েন্ট আছে তারাও তো এগিয়ে পাঁচ লাখ টাকা আপনাকে ভরিয়ে তারপর আপনার চেকটা ডিজাইন করে আপনার নামে সম্মান দেবে তারপর আপনার ওয়ারেন্ট হবে এই যে এইভাবে চলে আসতো তারপর ওই লোকটা কই যাবে ওই লোকটা দরিদ্র ভাবে শিক্ষিত ছেলে চাকরি পাচ্ছে না কি করবে বাধ্য হিসেবে একটা চেক দিচ্ছে এই চেকটা কিভাবে আমি বলতেছি তারপর দেখেন যখন তার নাম ওয়ারেন্ট হয়ে যায় পালিয়ে থাকে দীর্ঘদিন তখন বাধ্য হয়ে এই যে চেক যারা লোন দিচ্ছেন যারা লোন দিচ্ছেন সবাই কিন্তু যার যার অবস্থা থেকে এক প্রকার বিপদে আসেন এক পর্যায়ে কি করে যখন ওয়ারেন্ট হয়ে যায় বাড়িতে গরু ছাগল আছে গরু আছে ছাগল আছে হাঁস আছে মুরগি আছে জায়গা একটু অল্প একটু জায়গা আছে এটা বিক্রি করে তারপর আপনি এই মামলাটা শেষ করে দেন টাকা পয়সা দিয়ে তারপর শেষ যদিও দুই হাজার বিশ সালে সুপ্রিম কোর্টে একটা রায় হয়েছে যে এই চেক দিতে গেলে চেকের অনুকূলে একটা স্ট্যাম্প করতে হবে কি কারণে আপনি চেকটা দিলেন কত টাকার জন্য কি কি বিষয়ে আপনি চেক দিয়েছেন এই চুক্তি একটা চুক্তিবদ্ধ থাকতে হবে আপনার যদি হয়েছে এই বিষয়ে নিয়ে পরে বলছি তারপরে এখন মূল কথা হচ্ছে আপনি যখন চেকটা দিবেন আপনি এইভাবে চেক দিবেন না চেক সাইজের চেক দিবেন কিন্তু ব্লাঙ্ক চেক দিবেন না কথা বলবেন তাদের সাথে আলোচনা সবকিছু সম্ভব এই আপনি চেকটা যখন দিবেন আপনার কাকে চেকটা দিচ্ছেন তারপর নাম লিখে দিবেন আপনার সাক্ষ্যটা দিবেন ঠিক আছে কিন্তু ডেটটা আপনি সময় নিয়ে দিবেন এই সময়ের মধ্যে আমি টাকা শোধ করবো তার সাথে একটু আলোচনা করে দেবেন কিন্তু মোট কথা بل্যাঙ্ক চেক দিবেন আপনি টাকার অঙ্কটা যে টাকা লোন নিছেন সেই টাকার অংকগুলো আপনি একটা চেক দিবেন ওই টাকার অঙ্কটা বসিয়ে দিবেন কথায় লিখিয়ে দিবেন চেকের ডানে ভাবে ফাঁকা জায়গা রাখবেন না অঙ্কে যে অঙ্কে দিবেন ডানে ভাবে ফাঁকা জায়গা রাখবেন না এটা অনেকেই জানে না জানলে আপনি যারা জানে একটু যারা বোঝে তাদের কাছে একটু হেল্প নিয়ে আপনি লিখে দিবেন চেকটা তাদের মাধ্যমে ফিলআপ করবেন আপনি নিজেই ফিলআপ করে দিবেন চেকটা তাহলে কিন্তু আপনি নিরাপদ থাকবেন তা না হলে হবে কি এই যে বললাম আমাদের থানায় যে ওয়ারেন্ট গুলো আসে ওটা থেকে যে ওয়ারেন্টগুলো আসে এর মধ্যে ম্যাক্সিমাম দেখা যাচ্ছে যে আপনি গরিব খুব গরিব টাকা পয়সা লোন উঠেছে দশ কিস্তি মানে দশটা কিস্তি দিয়েছে পনেরো কিস্তি বাকি ছিল দশটা কিস্তি দিয়েছে পাঁচটা কিস্তি বাকি অথবা দুইটা একটা কিস্তি বাকি আছে এর মাঝখানে আটকে গেছে এক বছর ধরে টাকা দেন ছয় মাস থেকে টাকা দেন কোনো কিস্তি দেয় না তখন বাধ্য হয়ে তারা আদালতের আচরণে এই চেক দিয়ে তারা মামলা করে এখন আপনি বলুন যে আমি তো গরিব মানুষ আমি টাকা দিতে পারি সব টাকা তো দিয়ে দিছি কোনো উপায় থাকে না বাধ্য হয়ে কিন্তু আপনাকে টাকার টাকা দেওয়ার শর্তে আপনাকে জামিন নিয়ে আসতে হয় আগে থেকে আপনাকে একদিন দুই দিন দশ দিন জেলও ফিরতে হয় এটা করবেন না চেক দেওয়ার সময় এইভাবে লিখে দিবেন তা নাহলে কিন্তু আপনাকে ফেসে যেতে পারেন বড় অঙ্কের টাকা আপনাকে শোধ করতে হতে পারে এটা ঝামেলা যেতে পারেন এটা করবেন না যে যেখানে আছেন ভালো থাকবেন সুস্থ থাকবেন নিরাপদে পথ চলবেন আসসালামু আলাইকুম